মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নোটিশ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ। সুপ্রিম রায়ের সমালোচনার অভিযোগে নোটিশ দেওয়া হলো মুখ্যমন্ত্রীকে। নোটিশ আত্মদীপ নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ। সুপ্রিম রায়ের সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী, আর তার সেই অভিযোগেই এবার নোটিশ দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ, কি অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে, কি কি রয়েছে নোটিশে, বিস্তারিত জানবো।
হ্যাঁ দেখো, তুমি যেরকমটা ঠিক বলছিলে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু আদালত সুপ্রিম কোর্ট অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং সেই কারণেই তার কাছে নোটিশ পৌঁছে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে আত্মদীপ নামক একটি অলাভজনক সংস্থা, তার সে তার তরফ থেকেই কিন্তু এই নোটিশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্ধার্থ দত্ত ওই নোটিশ জারি করেছেন এবং সেখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে যে এসএসসি মামলায় গত তেসরা এপ্রিল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের যে রায় দেওয়া হয়েছিল, সেই সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের কিন্তু অবমাননা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই তার কাছে এই নোটিশ গিয়েছে। কখন তিনি অবমাননা করলে তুমি জানো যে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা চাকরি হারিয়েছেন এই রায়ের জেরে তাদের সাথে বৈঠক করেছিলেন এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং সেখানেই কিন্তু তিনি বেশ কিছু মন্তব্য রেখেছিলেন। কখনো তিনি বলেছিলেন যে এই রায়ের নেপথ্যে অন্য কোনো খেলা রয়েছে কিনা সেই নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। কখনো আবার বাংলার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার চক্রান্ত করা হচ্ছে বলে তিনি অভিযোগ এনেছিলেন। তার এই ধরনের মন্তব্যকেই কিন্তু সুপ্রিম কোর্টের অবমাননা বলে মনে করা হচ্ছে এবং এই নোটিশে কিন্তু পুরোদস্তুর এই কথাগুলি দেওয়া রয়েছে, পয়েন্ট করে করে বলা হয়েছে কোন কথা তিনি রেখেছেন এবং তার মন্তব্যগুলি তুলে ধরা রয়েছে এবং সেখানে স্পষ্টত জানানো হয়েছে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসমক্ষে এই ধরনের মন্তব্য কি করে করতে পারেন এবং এই পুরো মন্তব্য কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে যেমন চ্যালেঞ্জ করা তেমনই সুপ্রিম কোর্টকে অবমাননা করা, আর সেই কারণেই কিন্তু তার কাছে এই নোটিশ পৌঁছে দেওয়া হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি কি বলছেন শুনবো।
সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে চাকরি চলে গেছে, এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর অবস্থান, চাকরি হারাদের পাশে দাঁড়ানো, সুরক্ষার অবস্থান এটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আদালত অবমাননার নোটিশ দিয়েছেন এক আইনজীবী। আমরা খুব স্পষ্টভাবে তিনটে কথা বলতে চাই। এক, মুখ্যমন্ত্রী এদের চাকরি সুরক্ষায় যে ব্যবস্থা করছেন, যে প্রক্রিয়া নিচ্ছেন, সেটায় আইনি জটিলতা তৈরি করে আটকে দেওয়ার জন্য এ ধরনের নতুন নোটিশ বা এই জটিলতা তৈরি করা হচ্ছে। এটা একটা প্রক্রিয়া যাতে মুখ্যমন্ত্রী এই চাকরি সুরক্ষিত রাখতে যে ব্যবস্থাটা নিচ্ছেন তাতে আইনি জটিলতা তৈরি করা যায়। ফলে চাকরিহারাদের অনুরোধ করব, দয়া করে এই চক্রান্তের দিকে খেয়াল রাখুন। মুখ্যমন্ত্রী যেটা আপনাদের স্বার্থে গতি আনতে চাইছে, এরা নানা ফরম্যাটে মামলা, নোটিশ, এই জটিলতা করে আপনাদের সুরক্ষার কাজটাকে ডিলেট করতে চাইছে। পয়েন্ট নাম্বার টু, এরা এই রাম বাম, এরা ভোটে পারে না, তাই কোর্টে জটিলতা তৈরি করতে চায়। আর তিন নম্বর হচ্ছে, মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মান করেন, কিন্তু কোনো রায় যদি বহু সংখ্যক মানুষের স্বার্থের পরিপন্থী হয় তাহলে সেই রায়ের সঙ্গে দ্বিমত।